আমি একজন আওয়ামী লীগের সক্রিয় সমর্থক কর্মী হিসেবে আমি নাবিল সাহেবকে তিন তালাক দিতে চাই। কাজী নাবিল আহমেদকে এক তালাক, দুই তালাক, তিন তালাক। আমরা দেখেছি আজকে যারা আওয়ামী লীগের বড় বড় শীর্ষ নেতা, যারা সংসদ সদস্য, তারা তাদের পরিবারের ভাই বোনদেরকে উপজেলা চেয়ারম্যান বানাতে চায়। আজকে কর্মীদের তারা মূল্যায়ন করে না। আজকে তারা আজকে যশোরের সদরের এমপি, আমি বলতে বাধ্য হচ্ছি, আজকে কিশোর অপরাধের গডফাদার, সেই কিশোর অপরাধের গডফাদারকে সমর্থন করেছে। তাই এই এক নয় নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আমি একজন আওয়ামী লীগের সক্রিয় সমর্থক কর্মী হিসেবে আমি নাবিল সাহেবকে তিন তালাক দিতে চাই। কাজী নাবিল আহমেদকে এক তালাক, দুই তালাক, তিন তালাক। তিনি কিশোর অপরাধের গডফাদারকে সমর্থন করেছেন। আর আজকে আপনাদেরকে বলতে চাই, যশোরের পুলিশ সুপারের নাম শুনেছেন? যশোরের পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার, তিনি কিন্তু পুলিশ সুপার না, তিনি পদমর্যাদায় ডিআইজি হয়েছেন। তিনাকে এই নির্বাচন সুষ্ঠু সুন্দর পরিবেশ, শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী তিনাকে যশোরে রেখেছেন। এই উনত্রিশ তারিখে নির্বাচনের পরে তিনি ডিআইজি পদমর্যাদায় জয়েন করবেন। আপনারা দেখেছেন মনিরামপুর কেশবপুরি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, চৌগাছা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে। আপনাদেরকে বিভ্রান্তি ছড়াবে, আপনারা কোনো বিভ্রান্তি মানবেন না। আজকে যশোরের পুলিশ সুপার বলেছেন, আজকে যশোরে যে নির্বাচন, এই নির্বাচনে আজকে কিশোর অপরাধীরা রাস্তায় থাকবে না। এই রাস্তায় উনত্রিশ তারিখে যশোর সদর উপজেলাবাসী ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে। তাদের সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব প্রলয় কুমার জোয়ারদার পুলিশ সুপার মহোদয় নিয়েছেন। তাই আমি আপনাদের কাছে জোরাত করে একটা করে ঘোড়া মার্কায় আমার ছোট বোন ফাতেমা আনোয়ার, আমি তার জন্য আপনাদের কাছে জোরাত করে ঘোড়া মার্কায় একটা করে ভোট ভিক্ষা চাচ্ছি। আমি তিরিশ বছর শ্রমিক নেতৃত্ব দিচ্ছি, আমাদের এই অঞ্চলে বহু শ্রমিক পরিবার আছেন, তাই জোরাত করে আপনাদের কাছে ঘোড়া মার্কায় ভোট ভিক্ষা চাচ্ছি। আজীবন আপনাদের সাথে আসি, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ঘোড়া মার্কায় সারাদিন আপনারা ঘোড়া মার্কায় ভোট দিবেন এই আশা ব্যক্ত করে আমি।